হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো ভিডিও শুরুতে দেখছো আমি একটা পার্কে যাচ্ছি। পার্কটা খুবই খুবই সুন্দর, দেখতে থাকো, তোমাদেরকেও খুব ভালো লাগবে। তা পার্কের মাঝখানে একটা বড় পুকুর আছে, পুকুরটাও অনেক সুন্দর, অনেক মাছ আছে রঙিন রঙিন, খুবই সুন্দর পার্কটা। চারিপাশ দেখতেই পাচ্ছ সবুজ সবুজ। তো পার্কে অনেকে ঘুরতেও এসছে, দেখতেই পাচ্ছ আশেপাশে কত লোক, বেশিরভাগই সব ডুয়েট। পার্কটা খুবই খুবই সুন্দর। তো আমি এসেছি দুপুরবেলা, এই জন্য লোকজন একটু কম, বাট বিকেলের দিকে লোকে পুরো ভরে যায়। পার্কটা খুবই সুন্দর, তোমরা সময় পেলে চলে এসো পার্কে। এই পার্কটা রানাঘাটে। পার্কে অনেক কিছু আছে, বিকেল হলেই ফুচকার দোকান, খাবারের দোকান বসে যায়, আর বাচ্চাদের জন্য খেলনা আছে এখানে। তো ফ্যামিলি আসলে কোনো অসুবিধা নেই, ফ্যামিলি আসলে খুব মজা হবে, বাচ্চাদেরও খুব মজা হবে। বাচ্চাদের জন্য দোলনা আছে, আর অনেক রকম খেলনা আছে। সবার জন্যে পার্কটা খুব সুন্দর। তো সন্ধ্যার পর আরও সুন্দর হয়ে যায়, অনেক লাইটিং জ্বালায়, দেখতে আরও সুন্দর লাগে। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। আমার ভিডিও কেমন লাগে তোমাদের? তো অনেকদিন পরে আবার একটা নতুন ভিডিও করলাম, তো ভাবলাম এটা তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও। অনেকদিন পরে ঘুরতে এসেও খুব ভালো লাগছে নিজেকেও। পার্কে একটা মন্দির আছে, এখানে মন্দিরটা খুব সুন্দর। এই মন্দিরে কদিন আগে শুনেছি আশপাশে সবাই বলছিল ডুয়েটরা এসে, মানে একটা ডুয়েট এসে এখানে নাকি বিয়ে করেছে। পার্কটা খুবই সুন্দর, অনেকে পালিয়ে এসে এখানটা বিয়ে করে এই মন্দিরে।
পার্কটা খুবই সুন্দর লাগছে, চারিপাশ সবুজ সবুজ। তো আমার এই ভিডিও কেমন লাগলো তোমাদের জানাতে ভুলো না। পরের ভিডিওয় আবার দেখা হবে, কথা হবে। ভালো থেকো ফ্রেন্ডস, বাই বাই।